আজকে আমরা আপনাদেরকে দেখাবো যশোরের প্যারিস রোডের বিভিন্ন ফুড স্টল, যেগুলো স্ট্রিট ফুড বলা চলে আর কি। তো প্যারিস রোডে হচ্ছে আগে কিছুদিন আগেও দেখতাম আমরা হচ্ছে কিছু ফুলের দোকান দোকান আশপাশে বসতো। আজকে ফুলের দোকান মানে নার্সারি আকারে এখানে বিভিন্ন ধরনের ফুলের চারা মারা বিক্রি হইতো। আর বর্তমানে আপনারা আসতে দেখতে পারবেন যে বাংলাদেশের যত বাংলাদেশের মানুষ যে ভোজন প্রিয় আর হচ্ছে যে স্ট্রিট ফুডগুলোর প্রিয় মানুষ, তা এইখানে না আসলে বোঝা যাবে না। তো এখানে আসলে আপনারা দেখতে পাবেন মানে কয়েক শত দোকান, যেখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। তো হরেক রকম তাদের হচ্ছে দোকানিরা দোকান সাজিয়েছে তাদের বিভিন্ন ধরনের নাম দিয়ে, মজার মজার নাম দিয়েছে। যে যত ইউনিক সুন্দর করে নাম দিয়েছে বা দোকানের খাবার যত সুন্দর করে তৈরি করছে, তাদের দোকানটা ততই পরিচিত বা লোকজনের কাছে ততই হচ্ছে পরিচিতি লাভ করছে। অনেকেই দেখা যাচ্ছে যারা প্রথম প্রথম আসেন এখানে ঘুরতে, তারা দেখা যাচ্ছে হচ্ছে প্রথম প্রথম ওই নাম শুনেই আসে অনেকেই। দেখা যাচ্ছে অমুক দোকানে যাব, অমুক দোকানের এত সুন্দর নাম, অমুক দোকানের হয়তো জিনিসগুলো খাবারটা হয়তো মুখরোচক হবে, এই ধরনের অনেকেই গেস করে আসে অনেক দূর দূরান্ত থেকে যারাই আসেন। আর বিশেষ করে সন্ধ্যার আগ থেকে শুরু করে রাত অনেক গভীর রাত পর্যন্ত এখানে লোকজনের হচ্ছে যাতায়াত দেখা যায়। তো আমরা আসছিলাম মূলত ঘোরাঘুরির উদ্দেশ্যে ঘোরাঘুরির উদ্দেশ্যে যখন এদিকে আসলাম তখন তো বাইরে বাই স্ট্রিট ফুডের দোকানগুলো দেখে তো আমাদের চক্ষু চড়ক গাছ হওয়ার মতো অবস্থা। মানে এমন কোনো খাবার নাই আমাদের দেশে যেটা আপনারা এখানে আসলে পাবেন না। আর ইদানিং দেখছি বিভিন্ন ধরনের কেক, হোমমেড কেক যেগুলো আর কি, বিভিন্ন আপারা তাদের হোমমেড কেকগুলো নিয়ে এসে এখানে অনেক সময় স্লাইস স্লাইস করে তারা বেচতেছে। আর অনেক ধরনের খাবার এখানে সবাই খুব আনন্দের সহিতই হয়তো তাদের সময়গুলো এখানে পাস করতেছে, আমরা যেরকমটা আসছি আর কি। তো দেখতেই পারছেন আপনারা হচ্ছে দোকানগুলোর নাম দিয়েছে তাদের মানে পছন্দ মতো। অনেকেই দেখা যাচ্ছে দর্শক চাহিদা বাড়ানোর জন্য বা ক্রেতাদের আসলে বা ইয়া বাড়ানোর জন্য আর কি বিভিন্ন ধরনের নাম দিয়েছে। একজন নাম দিয়েছে যশোরের ফুচকাওয়ালি। তো আমরা দোকানগুলো দেখতে দেখতে প্রথম থেকে শেষ পর্যন্ত যাইতে অনেক সময় লাগছে। এতগুলো দোকান যে আর সব দোকানিদের সাথে কথা বলাও তো সম্ভব না। তো আপনাদের ইনফরমেশন দেওয়া দরকার যে হচ্ছে আপনারা যখন আসবেন আপনারা এখানে বিভিন্ন ধরনের খাবারই যেহেতু পাওয়া যায় সেহেতু আপনারা যাচাই বাছাই করে খাবার খাবেন, আর কারণ সুস্বাস্থ্যই সকল সুখের মূল। এখন খাবার খেলে না শরীর অসুস্থ করলেন, এদিকে টাকাও গেল, এদিকে সব কিছু গেল, এদিকে খেয়াল রাখা উচিত। আর এখানে যে পরিমাণ লোকজনের আনাগোনা আর যত দোকান, তাতে দেখে মনে হচ্ছে এটা হচ্ছে খাবারের স্বর্গরাজ্য, যেটা বলা চলে আর কি।
তো আপনারা যখন আসবেন তখন আপনাদের উচিত হবে হাইজিনিক সব সমস্ত জায়গার দোকান, যে সব দোকানে ভালো খাবার পাওয়া যায় বা যাদের খাবারের মান ভালো, টেস্ট ভালো, আপনারা নিজেরা এসে চেক করবেন। যেহেতু এখানে অনেকগুলো দোকান, এতগুলো দোকানের সব কিছুর ডিটেলস দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। এজন্য আপনারা যখন আসবেন, দর্শনের জন্যই আসেন বা খাবার খেতেই আসেন, বিভিন্ন এক একজনের এক এক রকম পছন্দের খাবার থাকতে পারে, স্বাভাবিক। তো আপনারা যখন আসবেন তখন আপনাদের জন্য সাজেস্ট থাকবে যে আপনারা পছন্দ করে নিজেদের ইচ্ছা মতো খাবার খাওয়ার ইচ্ছা হলে নিজেদের পছন্দ মতো দোকানে গিয়ে খাবেন। আর এখানে হচ্ছে দোকানের অভাব নাই। আপনারা যশোর দড়াটানা শহরে এসে মেইন পয়েন্ট থেকে যশোর কালেক্টরেট ভবনের উত্তর দক্ষিণ পশ্চিমের দিকে গেলেই আমাদের যশোরের প্যারিস রোড দেখতে পাবেন। যশোর প্যারিস রোডের এখান থেকে যে যার সম্পর্কে আমি আগে থেকে বর্ণনা করতেছি আপনাদেরকে, তো আপনাদের জানানোর উদ্দেশ্যে এবং কিছুটা বিনোদন দেওয়ার উদ্দেশ্যে, বিনোদন তো না, আপনাদের ইনফরমেশন দেওয়ার উদ্দেশ্যে আর কি ভিডিওটি মূলত করা। ভিডিওতে কোনো রকম ভুল ত্রুটি বা হইলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে আমাদের জানাবেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন তাদেরকে সবাইকে welcome, এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, বাই বাই যশোর।